শাকিব খানের স্টারডমের উপর হুমকি এসেছে Apu Biswas এর পক্ষ থেকে। নামধারী কিছু হলুদ কন্টেন্ট ক্রিয়েটর শাকিব খানকে হুমকি দিচ্ছে এবং তার স্টারডমকে বয়কট করছে। তারা দাবি করছে সাকিবিয়ানদের মন রক্ষা করতে পারেনি শাকিব খান। শাকিব খানের পার্সোনাল লাইফ নিয়ে কারো ইন্টারফেয়ার করার অধিকার নেই, কিন্তু একদল কুলাঙ্গার ও অশিক্ষিত মূর্খের দলেরা তারা শাকিব খানের উপর আঙ্গুল উঠাচ্ছে, বলছে কেন শাকিব খান বুবলিকে গ্রহণ করে নিয়েছে, তারা সেটা মানতেই পারছে না। আর না মানার কারণ আমরাও কিন্তু বুঝছি না। শাকিব খান কাকে গ্রহণ করবেন কাকে ছাড়বেন সেটা তার পারিবারিক বিষয়, সেটার দায় দায়িত্বে তার পরিবার এবং বাবা মা আছে। আর যারা সাকিবিয়ান বলছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, শাকিব খানের পার্সোনাল লাইফ দেখে আপনারা কিন্তু একজনও সাকিবিয়ান হন নাই। শাকিব খানের প্রফেশনাল লাইফকে কেন্দ্র করেই আপনারা সাকিবিয়ান হয়েছেন। তাহলে কোথায় আজকে আপনাদের মনসত্ব বিক্রি হয়ে গিয়েছে টাকার কাছে? Apu Biswas এর টাকার কাছে আপনাদের মনসত্বকে বিক্রি করে দিয়েছেন। গত ২৬টা বছর যাবৎ শাকিব খান কষ্ট করে এ পর্যায়ে এসেছে, কিন্তু Apu Biswas এর দালালদের জন্য আজ শাকিব খান হুমকির মুখে পড়েছে। আপনাদের এই ঘটনাকে কেন্দ্র করে একটি কথা বলতে চাই, শাকিব খান যা ডিসিশন নিয়েছে সঠিক ডিসিশনই নিয়েছে। শাকিব অপু প্রেম করে বিয়ে করেছিল ২০০৮ সালে, কিন্তু ২০১৭ সালে তাদের ডিভোর্স হওয়ার কারণ কি ছিল? কারণ একটাই, শাকিব খানের কথা মতো Apu Biswas চলেনি, তার ধর্ম পরিবর্তন করেনি এবং নানা বিক কথা বলে শাকিব খানকে মানসিক অত্যাচার করত এই নারীটি। কিন্তু মিডিয়া পাড়ায় কান রাখলেই শোনা যায় শাকিব খানের প্রত্যেকটি সিনেমাতে অন্যান্য নায়িকার পরিবর্তে Apu Biswas কেই রাখত, কারণ Apu Biswas এর ফোর্সের কারণে। তাহলে Apu Biswas কোত্থেকে ভালো হয়েছে? দোয়া তুলসী পাতা মনে করছেন? যার কোনো জাত নেই তার কোত্থেকে কর্ম আসবে ভালো? আজ পর্যন্ত তো Apu Biswas হিন্দু থেকে মুসলিম হতে পারেনি। প্রেম করে বিয়ে করেছেন, বাচ্চার মা হয়েছেন, ৮ বছর সংসার করেছেন, এরপরও শাকিব খানের জন্য তার ধর্ম ত্যাগ করতে পারেনি। তাহলে শাকিব খান কিভাবে Apu Biswas কে গ্রহণ করে নিবে? কিন্তু এই বুবলি মেয়েটি Apu Biswas এর একের পর এক অপমান হজম করে শুধুমাত্র নীরবে শাকিব খানকে চেয়ে গিয়েছেন। এমন কোনো ইন্টারভিউ নেই যে Apu Biswas বুবলিকে অপমান করেনি। সেটার প্রকৃত বিচার পাচ্ছেন Apu Biswas. আল্লাহ পাক কাউকে ঠকায় না। বুবলির ধৈর্যই আজকে তার ফল পেয়েছে। Apu Biswas যদি শাকিব খানের ভালো চাইতো তাহলে তার ভক্তদেরকে দিয়ে এইভাবে শাকিব খানের উপর লেলিয়ে দিত না। এগুলো আমাদের কথা নয়, আপনারা সোশ্যাল মিডিয়াতে চোখ বুলালেই দেখতে পারবেন একটা কুচক্র মহল কিভাবে Apu Biswas এর পক্ষ হয়ে শাকিব খানকে হুমকি দিচ্ছে।